মালাকে দেখেই চিনে গেল কাঁকন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মালা জগদ্ধাত্রীকে বলতে থাকে, আমরা দুজন তো যা হই, তাই না? তাই আমাদেরকে তো একসাথেই থাকতে হবে। আর একসাথে থাকতে গেলে এরকম ঝগড়াঝাটি হবেই, সেটা নিয়ে কি আর বসে থাকলে হবে বলো বড় দিদি? ঠিক তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, তোমাকে আমি এই বাড়িতে কিছুতেই থাকতে দেবো না, বুঝতে পেরেছো? এই বাড়ি থেকে তোমাকে আমি তাড়াবো। এরপরে জগদ্ধাত্রী চলে যেতে লাগলেই মালা বলতে থাকে, সেটা তুমি কিছুতেই পারবে না, কারণ আমার কাছে সব প্রমাণ রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে তোমার দেবর থাকবে জেলে, ও আমাকে খুন করার চেষ্টা করেছিল। তখনই জগদ্ধাত্রী হেসে বলতে থাকে, তোমাকে খুন করার চেষ্টা করেছিল না? তোমার যে এই সবকিছু নাটক আর তোমরা যে সব মিথ্যে সাজিয়েছো সেটা আমি জানি। আর শোনো, এই তদন্তটা না আমিই করেছি, আমি জানি তোমার শরীরে 1 ইঞ্চি মাত্র ছুরিটা বিঁধেছিল, তোমার ক্ষত কিন্তু একটুখানি। আর তাছাড়া যে রক্তটা মেঝেতে ছিল সেই রক্তটা ছিল রুই মাছের, আর তোমারও নয়, বুঝতে পেরেছো? তোমার সে চালাকি আমি জানি। তখনই মালা বলতে থাকে, আর সিসিটিভি ফুটেজ? সেটা না হয় আপনি বললেন, কিন্তু সিসিটিভি ফুটেজে তো স্পষ্ট দেখা যাবে যে উৎসবই আমাকে ছুরিটা বিধিয়ে দিয়েছিল, সেটা আমি কোর্টে দেখাবো। তখনই এই কথা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, দেখাও না, যাও কোর্টে যাও, থানায় যাও না, আমিও দেখি কোন দম্পতি নিজেদের বেডরুমে সিসিটিভি ফুটেজ লাগায়। যা শুনে অবাক হয়ে যায় মালা। তারপরে জগদ্ধাত্রী নিজের পকেট থেকে বন্দুকটা বের করে বলতে থাকে, আমি যেমন হাতা খুন্তিও নাড়তে পারি, তেমন কিন্তু এই বন্দুকটাও চালাতে পারি, বুঝতে পেরেছো? তাই আমার সাথে লাগতে এসো না। এই বলে জগদ্ধাত্রী ওখান থেকে চলে যায়। তখনই মালা আবদার করতে থাকে কৌশিকের হাতের ভাপা ইলিশ খাবে। তখন বৈদেহী বলতে থাকে, আমি দেখছি বড়দি, একটু বলো না কৌশিকীকে, তোমার কাছে আমি হাত জোর করে বলছি। তখনই কৌশিকের মা বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে দেখা যাবে কাকনকে ডান্স ক্লাসে পাঠানোর জন্য রেডি করতে থাকে কৌশিকী। তখনই বৈদেহী যায় আর বৈদেহী গিয়ে বলতে থাকে, একটা মানুষ এসেছে বাড়িতে, কাকনকে আজকে পাঠানোর দরকার নেই, তাছাড়া কাকনের সাথেও তো দেখা করবে। তখন কৌশিকী বলতে থাকে, কে দেখা করবে, কে এসেছে, এমন কে মালা? তখনই বৈদেহী বলতে থাকে, দেখ কৌশিকী এমন করিস না, ও তো এবাড়ির বউ। তখন প্রীতি বলতে থাকে, ও এবাড়ির বউ হলে তাহলে মেহেন্দি কে? তখন বৈদেহী বলে, মেহেন্দি আপাতত কেউই নয়। তখন কৌশিকী বলতে থাকে, থানা পুলিশ হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে কাকিমুনি, তুমি এখন বুঝতে পারছো না। তখনই বৈদেহী বলতে থাকে, তোর কাছে একটা আবদার নিয়ে এসেছি, আসলে মালার ভাত কাপড়ে ও চাইছে তোর হাতে ইলিশ ভাপা খাবে। তখন কৌশিকী বলে, ভাত কাপড় মানে? এটা কেমন কথা, কিসের ভাত কাপড়? তখন বৈদেহী বলতে থাকে, এটাই তো নিয়ম বল, ভাত কাপড় তো দিতেই হবে, চল না প্লিজ, তুই আমার অনুরোধটা রাখ। তখনই কৌশিকী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে।
তারপর দেখা যাবে নিচে নামতে গেলেই ওইদিকে মেহেন্দিকে দিয়ে কাজ করাতে থাকে মালা। তখন সেটা দেখে কৌশিকী রেগে যায় আর বলতে থাকে, ও কি করছে? মেহেন্দি এবারে বউ, ও এরকম করছে কেন? ঠিক তখনই প্রীতি বলতে থাকে, বড়দি আমি দেখছি। এই বলেই প্রীতি নিচে গিয়েই মালাকে ধরে কথা বলতে থাকলে এদিকে কাকন মালাকে দেখে চিনে ফেলে। আর মালাকে দেখে ভয় পেতে থাকে কাকন, কারণ কাকনকে যখন কিডন্যাপ করা হয়েছিল তখন মালাকে দেখেছিল কাকন। সে কথাগুলো কাকনের মনে পড়ে যায়, তখন ভয় পেতে থাকে। এদিকে কৌশিকী নেমে আসে মালার কাছে আর মালাকে অনেকগুলো কথা শোনাতে থাকে কৌশিকী, যেগুলো শুনে মালাও পটর পটর উত্তর দিতে থাকে। ওইদিকে কাকন মালাকে দেখে ভয় পেয়ে নিজের রুমে গিয়ে চুপ করে বসে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ।